আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা ইটালি থেকে তুর্কিতে গেলাম, তুর্কি থেকে আমরা কাপ্পাদোকিয়া গেলাম, আর আমাদের ট্যুর প্ল্যানটা কেমন ছিল, ডিটেলস যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনাদের সবার একটু হলেও উপকার হয়। সত্যি কথা বলতে অনেক দিন যাবত আমি এই ভিডিওটা শেয়ার করতে যাচ্ছিলাম, কিন্তু সময়ের অভাবে পারতেছিলাম না। তো আজকে ইনশাল্লাহ আপনাদের সাথে যতটুকু সম্ভব ততটুকু শেয়ার করব। তো আমরা ইটালির ভেনিস থেকে ইস্তাম্বুল চলে যাই। আর আমাদের এই জার্নিটা খুব বেশিক্ষণ ছিল না, 2 ঘন্টা 30 মিনিটের মতো লাগে, বেশি টাইম লাগে না যেতে। আর আপনারা হয়তো বা অনেকে জানেন, অনেকে জানেন না যে তুর্কিতে কিন্তু তুর্কি টাকাটাই বেশি চলে, কিন্তু আপনারা ইউরোটাও চালাতে পারবেন, ডলারও চালাতে পারবেন। সব দোকানেই ডলার ইউরো নেয়, কিন্তু তুর্কির টাকাটা যদি আপনি দেন তাহলে আপনার একটু রিসপারমিও হবে। তো আমরা তুর্কি নামি, ইস্তাম্বুলে নামি। ইস্তাম্বুলে নামার পরে আমরা 2 ঘন্টা পরে আরেকটা ফ্লাইটের জন্য অপেক্ষা করি, সেটা হচ্ছে কাপ্পাদোকিয়া। তো এই যে আমরা ইস্তাম্বুল থেকে ডাইরেক্ট কাপ্পাদোকিয়া চলে আসি। আর যখন আমরা কাপ্পাদোকিয়া আসি তখন রাত প্রায় 1টা বাজে, মানে আমাদের হোটেলে যেতে যেতে। তো সেদিন আর আমাদের তেমন ভিডিও করা হয় নাই। পরের দিন সকালে আমরা কাপ্পাদোকিয়ার যে মেন পয়েন্টগুলা, সুন্দর সুন্দর ভিজিট পয়েন্টগুলা, সেগুলো ঘোরা শুরু করে দেই। আর কাপ্পাদোকিয়া আমরা ছিলাম প্রায় 3 রাত 4 দিন। আপনারা হয়তোবা আমাদের ছবিগুলো দেখেছেন, কারণ ওই সময় আসলে ভিডিও দেওয়া সম্ভব ছিল না, কারণ প্রচণ্ড রকমের ব্যস্ত ছিলাম। আর আমি ঘুরতে গেলে চেষ্টা করি ফ্যামিলিকে টাইম দিতে, তো টুকটাক ছবি শেয়ার করি, কিন্তু ভিডিও এডিটিং করে ভিডিও শেয়ার করাটা আমার পক্ষে পসিবল হয় না। তো এখন যেহেতু ফ্রি আছি, তো এখন ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি আর ডিটেলস শেয়ার করছি। তো আমরা কাপ্পাদোকিয়ার গার্মি শহরের মেন যে শহরটা, সেখানেই ছিলাম। আর এই শহরে অনেকগুলো কেপ সুইট আছে, আর আমরা একটা কেপ সুইটে উঠেছিলাম, যেটার ভিডিও আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, যেটার ভিউ অনেক সুন্দর ছিল। তারপর সব কিছুই ফার্স্ট ক্লাস ছিল। আর আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, আমার জন্য মানে বেস্ট বেস্ট একটা অভিজ্ঞতা ছিল। আমার বাচ্চারাও খুব চয়েস করেছে, কারণ অন্য দেশে যখন আমরা যাই বা অন্য কোথাও যখন ঘুরতে যাই তখন কিন্তু আর গুহার মধ্যে থাকা হয় না। তো এখানে আসার পর এই অভিজ্ঞতাটা আমাদের জন্য বেস্ট ছিল। আর এই শহরগুলোতে ফ্যাক্টরি আছে, লেদারের অরিজিনাল ফ্যাক্টরি। তো আমরা চলে আসছি লেদারের অরিজিনাল ফ্যাক্টরিতে ঘোরাঘুরি করতে। কিছু ভালো লাগলে এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাব, কিন্তু প্রাইস দেখে আমার মাথা, কি আর বলবো, মাথার মাথা নাই, মাথা হট হয়ে গিয়েছে, কারণ এত পরিমাণে প্রাইস। আমি ভেবেছিলাম যেহেতু তার্কি, মানে একটু প্রাইস রিজনেবল হবে, কিন্তু এমনটা না, কারণ এগুলো যেহেতু অরিজিনাল লেদার, তো এগুলোর প্রাইস অনেক অনেক হাই ছিল।
তো এটা হচ্ছে সেকেন্ড ডে। প্রথমে আপনাদের সাথে আমি ফার্স্ট ডে এটা শেয়ার করেছিলাম। তো সেকেন্ড ডেতে এই যে দেখেন কবুতরের একটা জায়গা ছিল, মানে এই জায়গাটার ভিতরে অনেক কবুতর। তো এই জায়গায় আমরা আসছিলাম। তো আমি যখনই আমার জামাটা উপরের দিকে উঠেছিলাম আর কবুতরগুলি উঠতেছিল। আর রাজন আমি বলছি আমার জন্য একটা পারফেক্ট ছবি নিবা যে আমি দাঁড়ায় আছি, কবুতরগুলো আমার পিছু দিয়ে উঠতেছে। আর এই পারফেক্ট ছবি তোলার জন্য কতবার যে আমি আমার জামাটা এরকম উড়াইছি, কিন্তু পারফেক্ট ছবিটা খুব কষ্ট করে আসছে। যাই হোক, এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা ভাবছি যে একটু সিটির দিকে যাব, কিন্তু এর আগেই রাজন আমারে বলতেছে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তুমি একটু কিনে নাও, যদি কোথাও আবার না পাও এত সুন্দর। তো আমি বোকার মতো এখান থেকে অনেক দাম দিয়ে কিনে নিছিলাম। তো প্রথম দিন দ্বিতীয় দিন তো আর আমরা এত দোকান দেখিও নাই, পাইও নাই। কিন্তু যখন থার্ড আর আমরা যেদিন এসে পড়বো সেদিন আমি এই জিনিসগুলাই অনেক কম দামে সেন্টারগুলাতে যেখানে আপনার একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায় সেখানে পাইছি। আর তখন যে আমার কি কষ্ট লাগছে, কি পরিমাণ যে আমি ঠকছি, কারণ এই দোকান থেকেই আমি আমার সব মার্কেট করে ফেলছিলাম। রাজনের কথা ছিল যে মার্কেট তো করবাই, তাহলে টুকটাক এখান থেকেই করে নাও, মার্কেটে যেন বারবার যাইতে না হয় আর মার্কেটে যেয়ে যেন সময় নষ্ট না হয়। তো এই ব্যাটার কথা শুই না আমি যে কত লস খাইলাম। তো আপনাদের বলবো আমার মতো এরকম বোকামি করবেন না। আপনারা চেষ্টা করবেন যেখানে অনেক দোকান, আপনাদের আমি দেখাবো, চেষ্টা করব ভিডিওতে দেখাতে, যেখানে অনেক এরকম দোকান থাকে সেই জায়গাগুলোর থেকে দামাদামি করে কিনতে। কারণ তুর্কিতে সব কিছু দামাদামি করে কেনা যায়, সব কিছু, এভরিথিং। কিছু কিছু জিনিস আছে আপনি এই গরমিতে পাবেন, কিন্তু ইস্তাম্বুলে গেলে আর পাবেন না। অনেক কিছু আছে এরকম। কারণ আমি এই গরমি থেকে যেই কেনাকাটাগুলো করেছি আমি ওগুলো ইস্তাম্বুলে পাইনি। আর এই যে আমরা এখন আরেকটা শহরে আসছি ঘুরতে। এই গরমি শহরটা এরকম যে জায়গায় জায়গায় পিঁপড়ার বাসার মতো ছোট ছোট এরকম কাবে, আর এগুলোর ভিতরে কিছু মানুষ থাকে, কিছু হোটেল, কিছু কাবে সুইটস, এক একটা এক এক রকম। তো আপনি আসলে বাইরের থেকে বুঝবেন না। যেমন আপনি যখন একটা হোটেলে ঢুকবেন তারপরে ফিল করবেন যে আপনি একটা কাবে সুইটে আসছেন। তো আমরা এখন একদম সিটিতে আসছি। এখান থেকে আমাদের হোটেলে যেতে 2 মিনিট হেঁটে। তো এই যে দেখেন আমরা এখানে আমাদের গাড়িটা পার্কিং করেছি। ও আরেকটা কথা বলা হয়নি, চেষ্টা করবেন গরমিতে যদি যান তাহলে নিজস্ব একটা গাড়ি নিতে, কারণ গরমির শহরটা একদম ছোট, সব কিছু আপনি খুব অল্প সময় গাড়ি দিয়ে ঘুরতে পারবেন। শুধু পার্কিংয়ের সমস্যা, কিন্তু এমন না যে সব জায়গায় সেম, কারণ পুরো গরমি শহরটা উঁচা নিচা ঢাল, চিপা চাপা রাস্তা, এই জন্য অনেক সময় কিছু জায়গায় গাড়ি রাখতে অনেক সমস্যা হয়। কিন্তু আবার কিছু কিছু জায়গায় অনেক পার্কিং আছে, আপনি গাড়ি রাখতে পারবেন একদম খোলা মাঠের মতো। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে আবার বের হয়েছি, আর আমরা এখন আবার আসছি আরেকটা ফ্যাক্টরিতে।
এটাও একটা ফ্যাক্টরি। আর এই ফ্যাক্টরি ভিডিওটা আপনাদের আমি আলাদা শেয়ার করব, কারণ এটার আমি পুরোটা একটা ভিডিও করেছিলাম। আর এই ট্যুরের একটা অভিজ্ঞতা থেকে আমার কাছে যেটা মনে হলো, এই টাইপের জায়গাগুলোতে আপনারা এপ্রিল মের মধ্যে যাবেন, কারণ এই টাইমে না অনেক ঠান্ডা থাকে না অনেক গরম থাকে। কারণ আমার কাছে মনে হয় জুন জুলাইতে অনেক গরম পড়ে, আগস্টের কথা তো নাই বললাম, আর শীতের সময় আবার অনেক ঠান্ডা এই জায়গাগুলোতে। তো সেজন্য আমি বলবো যে ঘোরাঘুরির জন্য আমার কাছে মনে হয় এপ্রিল মে বেস্ট। তো যাই হোক, আমরা গিয়েছিলাম মে মাসে। আর আমার কাছে মনে হয়েছে আমার ট্যুর প্ল্যানের টাইমটা পারফেক্ট ছিল, কারণ একদম অনেক গরম ছিল না, মানে আগুনের মতো, আবার একদম অনেক ঠান্ডা ছিল না, নর্মাল ছিলাম। মাঝে মাঝে রাতে বেলা একটু ঠান্ডা লাগলে একটা ফেলপা নিতাম, আর তাছাড়া আমাদের normal dress, normal three piece, normal frock পরেই আমরা ঘোরাঘুরি করতে পারছিলাম, মানে আমি ঘোরাঘুরি করতে পারছিলাম। আর গাড়ি হওয়াতে আরেকটা সুবিধা হয়েছে, হোটেল থেকে বের হয়ে গাড়ি নিয়ে প্রতিদিন টই টই করে প্রত্যেকটা জায়গা ঘুরেছি, প্রত্যেকটা সুন্দর সুন্দর জায়গা ঘুরেছি। তো অনেকে আমাকে বলতে পারেন যে আপু আপনি যেই জায়গাগুলোতে গিয়েছেন সেগুলোর নাম কি, সেগুলো কোথায়, কিভাবে যাব। তো আমি বলবো আসলে আমি যদি আপনাদের নাম বলি আপনারা হয়তো বা মনেও রাখতে পারবেন না, কারণ এত কঠিন কঠিন নাম আমার নিজেরও মনে নাই। আর আমি এত এত জায়গায় ঘুরতে গিয়েছি, এত এত প্লেসে গিয়েছি, আসলে আমি বলে শেষ করতে পারবো না। কারণ আমরা সকাল ভোর 4টার দিকে উঠতাম, 4টার দিকে আমরা লাভ ভ্যালিতে চলে যেতাম, লাভ ভ্যালিতে এসে লাভ ভ্যালির ভিউটা নিতাম। তারপরে আমরা হ্যাঁ 6টার মধ্যে আবার হোটেলে চলে যেতাম। হোটেলে গিয়ে ঘুম দিয়ে আবার 12টায় বের হতাম। 12টায় বের হয়ে সারাদিন মানে প্রায় 5টা 6টা পর্যন্ত ঘুরতাম। আবার 6টার দিকে হোটেলে আসতাম। হোটেলে এসে রেস্ট টেস্ট নিয়ে আবার 7টা 8টার দিকে বের হতাম, মানে রাতের ভিউটা এনজয় করতাম। তো এইভাবে করে আমার পুরো গার্মিতে 4টা দিন গিয়েছে। তো আমি আপনাদের কিভাবে বলবো যে আমি কতগুলা প্লেসে গিয়েছি, মানে হিসাব নেই। আমি দুপুরে একটা জায়গায় গেলে রাত্রে আরেকটা প্লেসে গিয়েছি, সকালে চেষ্টা করেছি আরেকটা প্লেসে যেতে। তো আমি বলবো আপনারা যখন এই গার্মি শহরে যাবেন তখন হোটেল থেকেই কালেক্ট করবেন, ওদের কাছেই আছে যে আপনি কিভাবে ঘুরলে কত তাড়াতাড়ি আপনি কতগুলো জায়গায় ঘুরতে পারবেন। ওরাই আপনাকে একটা বইয়ের মতো দিয়ে দিবে আর বলে দিবে যে কোন জায়গাগুলো অনেক ফেমাস, আপনি কোন কোন জায়গাগুলো ঘুরতে পারেন, সবচেয়ে সুন্দর জায়গা কোনটা। এটা হচ্ছে লাভ ভ্যালি। আর আমরা যেহেতু কালকে এই লাভ ভ্যালিতে আসবো বেলুন ট্যুর দেখতে, কারণ আজকে বেলুনটা উড়ে নাই।
তো কালকে আসবো, এই জন্য আমরা আগে থেকেই লাভ ভ্যালিটা একটু ঘুরতে আসলাম, যেন কালকে আসাটা আমাদের জন্য ইজি হয়ে যায়। আর আপনারা যদি নিজেরা গাড়ি নিয়ে ট্যুর করেন তাহলে আমার মতো এরকম মানে প্রতি বেলায় বেলায় বের হতে পারবেন। আর যদি আপনারা সেটা না করতে পারেন তাহলে আপনারা কিন্তু চাইলেই প্রতি বেলায় বের হতে পারবেন না, কারণ এইখানে গাড়ির কস্টটা অনেক। আর একটা গাড়ি আপনাকে ঘন্টা হিসাবে ঘুরাবে, মানে আপনাকে 1 ঘন্টার জন্য ঘুরাবে বা আপনাকে লাভ ভ্যালিতে দিয়ে আসবে, আবার 2 ঘন্টা পর নিয়ে আসবে, এই টাইপের। অথবা ট্যুর গাইডের সাথে আপনি ঘুরবেন একটা ঘন্টা হিসেবে, অথবা ট্যুর যে বাসগুলো আছে সেই বাসগুলোতে ঘুরবেন, সেগুলোও একটা ঘন্টা হিসেবে ঘুরবেন। মানে আপনি আমাদের মতো চাইলেই ঘুরতে পারবেন না। কিন্তু আপনি যদি একটা গাড়ি নিজে ড্রাইভ করে ঘুরেন বা একটা গাড়ি যদি 4 দিনের জন্য একদম পুরোপুরি ভাড়া নিয়ে নেন, আপনি যেখানে বলবেন আপনার গাড়ি সেখানে যাবে, আপনার ড্রাইভার সেখানে যাবে, তাহলে আপনি মনের মতো ঘুরতে পারবেন। দেখেন আমার বাচ্চারা টায়ার্ড হয়ে গেছে, এখন কিন্তু বিকাল, বিকাল মানে কি সন্ধ্যা প্রায়। তো এখন তারা গাড়ির মধ্যে ঘুমায় গেছে। তাদের দুজনকে উঠাইতেছিলাম, বলতেছিলাম তোমাদের জন্য সারপ্রাইজ আছে।
সাফান সাইফা তোমাদের জন্য ঘোড়া রেডি করেছি। পিক করলো
পিকোলো না, বড়টা পিকোলোটা 400 টাকা দিবে।
না, দুইজনের পিকলো, দুইজনের মিলায়া 500 টাকা।
ছোটটায় উঠাইলে 400 টাকা নিব।
ছোটটাই বলছি আমি ওরে। এটাই উঠবো না আব্বু? পিকোলোটাই সুন্দর। কোনটায় উঠবা দেখো সাইফা, কোনটায় উঠবা তাড়াতাড়ি বলো। পিকোলো বাবা থাকবে, মা থাকবে,
তুমি ঘোড়ায় থাকবে, বাবা হেঁটে হেঁটে যাবে।
জাস্ট তুমি বেবির মতো বসে থাকবা।
আশ্চর্য, ঘোড়ায় কিভাবে উঠবে?
আগে সাফওয়ানরে উঠাও, দেখছেন
Hatta gel buradan bindiririz. Sen şunu hazırla.
Safwan দাই
Gel.
যাও স্কুলে যাও,
Come come.
আসো আসো আসো।
Come. This way.
বাবা
কি ঢাকা দিবে না, ও আছে না, তুমি পা দাও, পা দাও।
Yes. Hadi hop. Ha, hadi. Hadi hop. Don't worry.
ভয় পাও এখন? ও কিচ্ছু করবে না।
Bir sene 2 sene arasına. Ha. Böyle tarlayı şöyle geniş çekelim. Hayır.
বাচ্চাদের ড্রিম ছিল ঘোড়ায় উঠবে, তো এই যে ড্রিম কাম ট্রু। তোমাদের ড্রিম ছিল? কেমন লাগতেছে তোমাদের? ভালো লাগতেছে এখন? এটা কি তোমাদের ড্রিম ছিল? পড়ে গেলে এই যে ড্রোন উড়াইতেছে রাজন, দেখছো? তুমি বলছো না ড্রোন উড়ানো যান? হ্যাঁ সাফওয়ান, দেখছো জায়গাটা?
হ্যাঁ,
দেখছো কি সুন্দর জায়গা, তোমরা তো ঘুমাইছিলা।
নো
এটা হচ্ছে আমাদের ড্রাইভার।
মা,
ড্রাইভার ছাড়া সম্ভব ছিল না ট্যুরটা। ধন্যবাদ ড্রাইভার আপনাকে। কি বলো?
এটা কস্তা মালফিতানার মতো, কিন্তু সমুদ্র নয়। আর শুধু কেমন ডোলোমিতি আর আলপে।
ক্যানিয়ন গুলো এখনো স্টুডিয়ারে করো নাই?
No.
Una volta c'era qua acqua, eh.
Allora avevo ragione quando ho detto che era un po' হইছে।
এই ঢেউগুলা মানে পানি ছিল, পানির ঢেউ ঢেউ ঢেউ, পানির স্তর আস্তে আস্তে এগুলা।
আমি বলি কেমন হয়েছে?
এগুলা পানি,
এক সময় পানি ছিল এগুলা।
এগুলো পুরো একটা সমুদ্র ছিল,
হ্যাঁ,
না, এগুলো সমুদ্র ছিল না।
এই সমুদ্র শুকায় গেছে।
সমুদ্র ছিল না, সমুদ্র শুকায় যায় নাই, এগুলা উপরে উঠে এসছে।
না বাবা,
আর সমুদ্র কই?
না, এমনি হয় না
পানি গেছে গিয়ে নিচে নেমা।
বাবা। আমি বলি কিন্তু ইটালিয়ান ভাষা বলতে পারি।
ও না, বাংলা বলতেই বাবা, তাহলে ভিডিওতে সবাই জানবে বাংলা বললে।
আমি তো আমাকে বলতে দিবা ইটালিয়ান।
আচ্ছা বলতে দাও।
আচ্ছা বলো বলো।